وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার হজ্জের কার্যক্রম প্রসঙ্গে আলোচনা করছি, শুনুন। জিলহজ মাসের আট তারিখে মিনায় যাওয়ার কথা থাকলেও রাতে রওনা হতে হয়। সুতরাং হজ্জেও কার্যক্রম শুরু হয় সাত তারিখ রাত থেকে। এরপর উত্তম রূপে শরীর পরিষ্কার করে গোসল করবেন, এহরাম করে হজ্জের নিয়ত করতে হবে। আসরের পর, আসরের নামাজের পর একটি নফল তাওয়াফ করে পরে সাই করে নিবেন, কারণ সাই না করলে তাওয়াফ জিয়ারতের পর ক্লান্ত শরীরে সাই করতে খুবই কষ্ট হয়। শুনে রাখুন, এই সাই ওয়াজিব। সাত তারিখ রাতে রওনা হয়ে মিনায় পৌঁছবেন। আট তারিখ ফজর বা জোহরের নামাজ থেকে শুরু করে নয় তারিখ ফজর পর্যন্ত ফজর পর্যন্ত অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় পড়তে হবে। নয় তারিখ আরাফার মাঠে সূর্যাস্তের আগ পর্যন্ত অবস্থান করতে হবে। এটাকে বলে, এই আমলটাকে বলে ওকুফে আরাফা। ওকুফে আরাফা ফরজ, জানিয়া রাখুন, ওকুফে আরাফা ফরজ। ভুলে যেন ওই কাজ হইতে বিরত না থাকি। বেলা বারোটা থেকে হজ্জের সময় শুরু হইয়া যায়। সবকিছু বাদ দিয়ে তাঁবুর এক কোনায় বসে ইবাদতে মশগুল হয়ে যাবে। অনেকে চারপাশ ঘুরে দেখে এবং ঘোরাঘুরি ঘোরাঘুরিও করে। মনে রাখবেন, এটা দোয়া কবুলের উত্তম স্থান। এই মূল্যবান সময় আর আসবে না, কারণ জীবনে প্রথম হজ হচ্ছে ফরজ।
এরপর যত হজ করবেন সব নফল, ফরজের মর্তবা কখনই নফলের মতো নয়। সুতরাং কোনো কথা না বলে বেহুদা আলোচনা বাদ দিয়ে শুধু হাত তুলে মোনাজাত আল্লাহর দরবারে করতে থাকুন। জীবনের সব চাওয়া পাওয়া আজকে আদায় করেনি, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে হইতে দরবার হইতে আদায় করেনি। অবশেষে বলুন, আমার যা কিছু প্রয়োজন তা আমার চেয়ে আপনি ভালো জানুন। তুমি বলিবেন না, আপনি ভালো জানুন। দুনিয়া ও আখিরাতের সব প্রয়োজন পূরণ করে দি। জোহর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়টুকুই ওকুফে আরাফার সময়, যা ফরজ হুকুম অবশ্যই ইহা খেয়াল রাখতে হবে। সূর্যাস্তের পূর্ব আরাফা ত্যাগ করা না জায়েজ, খবরদার জেনে রাখো। সূর্যাস্তের পূর্ব আরাফা ত্যাগ করা না জায়েজ, করলে দম দিতে হবে, করলে দম দিতে হবে। অনেকে সূর্যাস্তের আগেই বসে উঠে যান, তাতে অসুবিধা নেই, কারণ বাস আরাফার সীমানার ভিতরেই থাকে। অবশ্যই সূর্যাস্তের পর বাস ছাড়তে হবে। বুঝতে পারছেন মা ও বোনেরা, যারা হজ করতে যাচ্ছেন এই মাসালাকে নিয়ে সাবধানতার সাথে আমল করতে হবে। নয় তারিখ রাত্রে মুজদালিফায় বসতে হবে। সেখানে পৌঁছে মাগরিব ও এশার নামাজ পড়তে হবে। মুজদালিফার রাত্রিটি কদরের রাতের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। এই রাতে দোয়া কবুল হওয়ার সুসংবাদ রয়েছে।
তাই এই রাতটিও হেলা কাটানো উচিত নয়। সর্বোত্তম ব্যবস্থা হচ্ছে নামাজ, নামাজ। নবীজি বলেছেন নামাজ শেষ করি রাত্রে শুয়ে পড়া এবং একটু ঘুমিয়ে নিয়ে রাতে তিনটা সাড়ে তিনটার উঠে উজু করে এবাদতে তার জন্য নামাজের মাধ্যমে ইবাদত করতে করতে দোয়া করুন। এই সময় প্রাণ ভরে দোয়া করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। এখান থেকে উনপঞ্চাশটি ছোট মটর দানার মতো পাথর নিবে। দশ তারিখ প্রথম ওয়াক্তে ফজর নামাজ পড়ি সাথে সাথে মিনায় রওনা হয়ে যাবে। মিনায় পৌঁছে বারোটার মধ্যেই জুমরায়ে আকাবা বা বড় শয়তানকে পাথর মারা হচ্ছে প্রথম কাজ। এরপর কোরবানি করতে হবে। কোরবানি হয়ে গেছে, নিশ্চিত হলে মাথা মুড়িয়ে গোসল করে হালাল হয়ে সাধারণ জামা কাপড় পরে নিবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।